আপনাদেরকে বলে রাখি, এখানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণের সামনে ওই যে আমাদের মুসলিম হাইয়ের পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে জবাই করে হত্যা করছে ইসকনের সন্ত্রাসীরা। জবাই করে আমাদের একজন লয়ার সাইফুল ইসলাম আলিফ, বাড়ি লোহাগাড়া চুনতি। আমরা প্রশাসন নিয়ে আমাদের অনেক অনেক লয়ার আটকে আছে, তাদেরকে আমরা উদ্ধারে যাচ্ছি। আমরা এখন পুলিশ নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এখানে আমাদের অনেক লয়ার এখন আটকে আছে, আমাদের লয়ার এখন আটকে আছে অনেক। না না, ডিল মারবো না, এই কেউ ডিল মারিও না, ডিল মারিও না। আমাদের প্রশাসন নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এই এখানে ইসকনের সন্ত্রাসীরা আমাদের একজন লয়ারকে মেরে ফেলছে, অনেক লয়ারকে আটকে রাখছে। এই ডিল মারবেন না, এই কেউ ডিল মারিয়েন না, ডিল মারবেন না, কেউ ডিল মারবেন না, ডিল মারবেন না, ডিল মারবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের লয়ারকে এই জায়গায় জবাই করছে, এই জায়গায় জবাই করে দিছে আমাদের লয়ারকে। একজন লয়ারকে এখানে জবাই করে দিছে, এটা মেহেদর ভট্টের ভিতরে এখানে জবাই করছে আমাদের লয়ারকে ইসকনের সন্ত্রাসীরা। এই আসেন, এই ইট মারিয়েন না, ইট মারিয়েন না, এই ইট মারবেন না, কেউ ইট মারবেন না। এই এই ইট ফেলাও, ইট মারিও না, ইট মারিও না, কেউ ইট মারিও না, ইট মারিও না, ইট মারিও না।
আমরা চেষ্টা করবো যে নিরাপদ দূরত্ব থেকে আপনাদেরকে প্রত্যেকটি জিনিস দেখানোর।
এই এই পুলিশ আসুক, এই পুলিশ আসুক, তোমরা ইট মারিও না। এই এই ইট মারিও না কেউ, দাঁড়াও, পুলিশ আসুক।
ওরা সশস্ত্র অস্ত্র নিয়ে, ধারালো অস্ত্র এবং দেশি অস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালাইছে। আমাদের একজন আইনজীবীকে কোপাই জবে করে দিছে। এটা মারাই গেছে মনে হচ্ছে, মারা তেতলে ফেলছে না,
ইটপাটকেলে যখন আমি দেখাইছি বলছে এটা আমি কি করবো, এসপি সাহেব বলতেছে যে
ভাই যখন স্যার আমরা এখানে উনি পড়ে গেছে, আমরা তখন চলে আসছি, শুধু বাইরে ধরি নাই অ্যাডভোকেট, শুধু বাইরে ধরি নাই, স্যার আসেন স্যার আসেন, আপনাদের অ্যাডভোকেট পড়ে গেছে, একজন আসে নাই, একজনও। আপনাদের হ্যাঁ কোপাইছে না উনি তো, আমার মনে হচ্ছে উনি আছে কিনা, আল্লাহ রসুল রসুল আল্লাহ বাঁচে রাখলে রাখবে।
ওকে কোপাইছে না, ওকে কোপাইছে।
বানাই ফেলছি, দিয়ে।
ওনার রক্ত মাখা শরীর নিয়ে আসছি আমরা, রক্ত মাখা শরীর।
আপনারা উদ্ধার করে আনছেন।
আর আপনারা ছয় হাজার আট হাজার আট হাজার অ্যাডভোকেটের মধ্যে সাত হাজার মুসলিম থাকার পরও এদের অ্যাডভোকেট এদের এদের ঢুকতে ঢুকতে আপনারা কিছু করেন নাই, লজ্জার বিষয় এগুলো আপনাদের।
এই আপনারা এখানে আসেন না, এখানে আসেন না, ভিতরে আসেন না, ভিতরে আসেন, ভিতরে আসেন, এখানে আসেন, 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 আপনার ভিতরে আসেন না,
হ্যাঁ ভিতরে আসেন না।
ভিতরে আসেন, ভিতরে আসেন। এই সবাই আসেন না, আসেন না, ভিতরে আসেন না, আপনার ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, প্রশাসন আছে। এই ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, আসেন না ভিতরে,
হিন্দু সংগঠন নাই, আরো সন্ত্রাসী।
ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন। এই গলি এটাতে, গলি এটাতে ঢুকতে হবে, গলি এটাতে, এই গলি এটাতে ঢুকতে হবে, ও গলিতে নাই। ইসকন এই দেশে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য তারা মুসলমানদের মসজিদে হামলা করতেছে। আমাদের আইনজীবী, একজন মুসলিম আইনজীবীকে জবাই করছে। ওরা যেভাবে পারতেছে সেভাবে।
লাগো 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 লাগো, এ ব্যাগ লো যাইও, ব্যাগ লো যাইও।